আর কিছুদিন পরেই আসবে ইলিশের মৌসুম, ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরা পড়বে। সেই সময় আপনারা ইলিশ মাছের যে সলিড পিসগুলো খাবেন, সেই লেজগুলো দিয়ে আপনারা দারুণ মজাদার একটা ইলিশের লেজ ভর্তা করতে পারেন। এই লেজ ভর্তাটা আমি মাওয়া ঘাটের যে অথেন্টিক লেজ ভর্তা সেটা সম্পূর্ণ আমি শেয়ার করব, কারণ আমি এটা দেখেছি। তা প্রথমেই আমি যে ভর্তাটা করেছি সেটা একটু আপনাদের দেখালাম। তা এখন আমি পুরা প্রসেসিংয়ে চলে আসলাম। আমি লেজটাকে খুব ভালো মতো পরিষ্কার করে পানি ঝরিয়ে এখানে হলুদ, লবণ এবং লাল মরিচের গুঁড়া দিয়ে আমি দশ মিনিটের জন্য মেরিনেট করে রেখেছি। আর এই ভর্তাটা সম্পূর্ণ হবে সরিষার তেলে। পরে তেলটা যখন সামান্য একটু গরম হবে তখন আমি এই মাছগুলো দিয়ে দিলাম। আমি যখন মাওয়াঘাটে গিয়েছিলাম আমি তখন দেখেছিলাম এই লেজ ভর্তাটা। এই লেজ ভর্তাটা আমি আমরা তো একটা আস্ত মাছ নিয়েছিলাম প্রায় দুই কেজির মতো। তা সেই মাছটাকে ওরা প্রথমে ভেজে তারপরে যে লেজটা ছিল, অনেক বড় লেজই ছিল, সেই লেজটা দিয়ে তারা ভর্তা করেছিল। এখন যেইটা আমরা করব, যে তেলটা, সে তেলটা আমি তুলে রাখবো। এই তেলটার সঙ্গে আরও ফ্রেশ কিছু সরিষা তেল দিয়ে আমি ভর্তাটা করব। এখন মাছটা তো দেখলেন আমি উল্টিয়ে পাল্টিয়ে মাছটাকে দাঁড়া করিয়েও ভাজে ভেজেছি। পরে ওই মাছ ভাজা তেলে আমি শুকনা মরিচটা আমি টেলে নিব। ওরা যেটা করে, ওরা অনেক করে শুকনা মরিচটা ভেজে একটু ক্রাশ করে রেখে দেয়, কিন্তু আমি তো এটা ফ্রেশই করছি, ফ্রেশটা মজা লাগে, ওটাও মজা হয়। পরে এই লেজটা গরম থাকা অবস্থায় আমি ম্যাশ করে নিচ্ছি। আর মাওয়াঘাটে যেটা করে সেটা হামাল দিস্তা দিয়ে করে, হামাল দিস্তা না, একটা মানে কাচের বোতল দিয়ে তারা এটা করে। তো যাই হোক, এখন আমি এই লেজের থেকে যেই মোটা মোটা কাটা সেগুলো আমি এটা ভাগ করে নিচ্ছি। এরপরে ওই তেলেই আমি আবার একটু পেঁয়াজ দিচ্ছি, একটা শুকনা মরিচ ছিল সেটা আমি তুলে নিলাম। আর এই পেঁয়াজটা কিন্তু আমি একদমই ভাজা ভাজা করব না, সিক্সটি পার্সেন্টের মতো ভাজা ভাজা করব। তারপরে আমি এই পেঁয়াজ আর ধনে পাতাটা তুলে রাখলাম। এর মাঝে আমি আরও একটু ধনে পাতা করেছিলাম। তো যাই হোক, এরপর এ পর্যায়ে আমি কিছু কাঁচা পেঁয়াজ দিলাম, আর সেই শুকনা মরিচটা আমি একটু ক্রাশ করে নিয়েছিলাম। আর হলো সেই ধনে পাতা আর পেঁয়াজ বাটা, পেঁয়াজ যেটা সেটা সব কিছু একসাথে দিয়ে আমি লবণ দিয়ে আর সেই ভাজা যে মাছের তেল সেই তেলটা দিলাম। দিয়ে সব কিছু এখন আমি মাখিয়ে নিব। কি সুন্দর যে ফ্লেভার বের হচ্ছিল, মনে হচ্ছিল যে মাওয়া ঘাটে সেই ইলিশের লেজ ভর্তাই খাচ্ছি। তো যাই হোক, এটা আমি এখন খুব ভালো মতো মাখিয়ে নিব। ভর্তা সবই তো আসল যেটা সেটা হলো হাত দিয়ে মাখা। তো এই পর্যায়ে তো আমার আমি বুঝতেই পারছি যে আমার এখন তেল লাগবে, সরিষার তেলটা একটু কম হয়েছে, পরে আমি তেলটা দিয়ে দিলাম। দিয়ে এখন আরেকটু মাখিয়ে নিলাম। এটা আসলেই অনেক মজা হয়, এটা চেষ্টা করবেন মাছটাকে যেন বেশি ভাজা না হয়। তো যাই হোক, আমি এটা এখন পরিবেশন করব। প্রথমে তো এভাবে করলাম, পরে দেখলাম না, এটার উপরে মাটির একটা পাত্র দিলে অনেক ভালো লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের রেসিপি দেখার জন্য। আল্লাহ হাফেজ।